হাঁচি, কাশি, ত্বকে চুলকানি, এলার্জি কি আপনার জীবন দুর্বিষহ করে তুলছে? চিন্তা নেই, কিছু সহজ উপায়ে এটাকে নিয়ন্ত্রণে আনা সম্ভব। পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। নিয়মিত ধুলোঝাড়া আর ঘর মোছা এলার্জি অনেকটাই কমায়। এলার্জি বাড়ায় এমন খাবার এড়িয়ে চলুন, যেমন গরুর দুধ, বাদাম, ইলিশ মাছ বা বেগুন অনেকের সহ্য হয় না। পর্যাপ্ত পানি পান করুন। পানি শরীর থেকে টক্সিন বের করে এলার্জি কমাতে সাহায্য করে। ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান। লেবু, কমলা, পেয়ারা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। Tulsi পাতা খান, কয়েকটি পাতা চিবান অথবা Tulsi চা পান করুন। মনে রাখবেন, নিয়মিত মানলে উপকার পাবেন। তবুও আরাম না পেলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করুন। এমন আরও স্বাস্থ্য টিপস পেতে এখনই সাবস্ক্রাইব করুন ফিটলাইফবাংলা।